আপনার মতন গরিব দুঃখী যে আপনার যে কথাবার্তা, এই এরম একটা চেয়ারম্যান আমাকে ওয়ার্ডে খুব দরকার।
এদিকে কই যাও, আইতে আইতে জঙ্গলের ভিতর নিয়ে আই বললা।
আরে চেয়ারম্যান সাহেব, আমাদের এই দিকের গ্রামের মানুষ সরল সোজা, হ্যাঁ, এরা কৃষি কাজ করে, আমরা এরা মূর্খ সূর্খ মানুষ, একের কাছে আমরা যত ভালোবাসা দেবো তত আমাদের ভোট বাড়বে। এই ক্ষেতের ভিতরে নিয়েছি, যে খেতে কামলারা কাজ করতেছে, হ্যাঁ, একের কাছে আপনার কথাবার্তা বলবেন। আমরা তো যেহেতু আপনি চেয়ারম্যান দাঁড়াইছেন, চলেন যে ওই যে একটা লোক দেখা যাইতেছে, হ্যাঁ, ওই যে কাজ করতেছে, এর কাছে যাই, চলেন।
তুমি ঠিকই বলছো কথা তো, চলো যাও দেখি এর কাছে যাই।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার সঙ্গে কি একটু কথা বলতে পারি?
হ্যাঁ ভাই বলেন কি কথা?
বলেন, এই যে আমাদের চেয়ারম্যানের সাহেব এবার দাঁড়াইছে, নির্বাচনে দাঁড়াইছে, তো আমরা আইছিলাম একটা ভোটের জন্য ভাই, তা আমাদের ভোটের জন্য দাঁড়াইছিলাম, একটা ভোট আমাদের দিয়েন। আর এই যে আমি টাকা 100 টাকা চা পান খাইয়েন। হ্যাঁ
এই দাঁড়াও, কি করতেছ?
স্যার, গরিব মানুষ, চা পান খাবো নি।
আমি টাকা দিয়া ভোট কিনে নেই না, বুঝছ? এই গত 17 বছরে কেউ স্বাধীনতা ভাবে ভোট দিতে পারে নাই। এইবার ইনশাল্লাহ সকলেই স্বাধীনভাবে ভোট দিতে পারবো, এটা মনে করছ?
হ্যাঁ
কিন্তু আমারে স্বাধীনভাবে ভোট দিলে আমি পাশ করতেও পারি, নাও পারি। কেউ আমার পছন্দ করলে করুক, না করুক, কাউকে আমি এক কাপ চাও খাওয়াইতে পারবো না। আমি গরিব দুঃখীদের মাঝে আমি দেখতে চাই যে আমি যদি চেয়ারম্যানে পাশ করি, আমি তাদের খেজমত করব। এর জন্য আমি ভোটে দাঁড়াইছি। কেউ দেখ তাই না দেখ, কিন্তু আমি টাকা দিয়ে ভোট কিনে নিব না ভাই।
না, চেয়ারম্যান সাহেব কথা ঠিকই বলছেন।
টাকা নেন আপনার টাকা, আমার টাকা আপনার টাকা লাগবে না। কিন্তু 17 বছরে হ্যাঁ আমরা ভোট দিতে পারি নাই। চেয়ারম্যান সাহেব কথাগুলো খুব অসাধারণ বলছে, খুব সুন্দর বলছে, আপনাকে আমার পছন্দ হয়েছে। আমরা আরও বলবো যে আপনারা সবাই ভোট দেয়, আপনার ভোট দিয়ে আমরা জয়লাভ করবো। আর আপনি আমাদেরকে দেখবেন রাস্তাঘাট অনেক কাঁচা আছে, আর পাকা করে দিবেন, এটি আপনার চাই।
ঠিক আছে ভাই, আপনার কথাটা শুনে খুব আমার ভালো লাগলো। হ্যাঁ জি, আমার চোখ খুলে গেছে। হ্যাঁ, আমি পকেট থেকে না বুঝে এবার করছি ভাই, আমার মাফ করে দিন। হ্যাঁ, আমার কথা যে আমাদের গরিব দুঃখীর মানুষের পাশে আমাদের যে ক্যান্ডিডেটটা দাঁড়াইবো, হ্যাঁ, আমরা স্বাধীনতাটা ভোট দিতে যদি পারি, তাহলে আমরা সেন্টারে যাইয়া আমাদের যোগ্য পার্থ খুঁজা তাহলে আমি ভোট দেবো। ঠিক আছে?
ইনশাল্লাহ।
যারা গরিব মানুষকে ভালোবাসবো, যারা গরিব মানুষের দিকে চায়া থাকবো, তাদেরকে আমরা ভালোবাসবো। ঠিক আছে ভাই, আপনাকে ভালো থাকেন, আমাদের চেয়ারম্যান স্যারটা ভোটটা দিয়ে।
আসেন ভাই, আপনার কথাগুলো শুনে অনেক ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ভাই, তাহলে
আপনি আমাদের জন্য খালি দোয়া করবেন। এই আর ভোটের কথা আমার বলন লাগবো না, আপনি সবাইকে বলে দিবেন আমি গরিব দুঃখীর কাছে থাকবো, অবশ্যই থাকবো। আমারে পাশ করে দেন খালি, আমার টাকার লোভ নাই, সরকারি টাকার লোভ নাই।
ইনশাল্লাহ পাশ হবেন।
আসসালামু আলাইকুম।
আসি ভাইয়া। আসসালামু আলাইকুম। ভাই, আপনাদের কাছে আসছিলাম, আমাদের চেয়ারম্যান সাহেব দুটা কথা বলবো।
বলেন চেয়ারম্যান সাহেব, কি বলবেন?
দেখো, আমি তো নির্বাচনে দাঁড়াইছি, আমাকে একটা ভোট দিও।
দেখেন, ভোটারের সময় তো বিভিন্ন লোক টাকা পয়সা দেয়, তা আপনার কি টাকা দেবেন না?
আমি চেয়ারম্যানে দাঁড়াইছি, আমি টাকা দিয়ে কোনো ভোট কিনবো না। আর অন্য অন্য চেয়ারম্যানের মতন আমি না। অন্য অন্য চেয়ারম্যানে ভোটে দাঁড়াইয়া ভোটে যখন পাশ করে তখন 1 কোটি টাকা খরচ কইরা 2 কোটি টাকা উঠাইয়া পকেটে ন। আমি তা নেবো না, কিন্তু আমি টাকা খরচ করব, কিন্তু আমি টাকা সরকারের টাকা আমি উঠাবো না। এরা চিন্তা করে চেয়ারম্যানেরা যে আমি 1 কোটি টাকা খরচ করছি, আমি এই চেয়ারম্যানে পাশ করলে আমি 2 কোটি টাকা পকেটে ভরবো। আমি এটা করতে চাই না ভাইয়েরা। দরকার হইলে ভোট দিবেন আর নয় না দিবেন। আর আমি সৎ মানুষ হিসাবে যদি দয়া হয় তাহলে আমারে একটা করে ভোট দিবেন, এই আমার অনুরোধ ভাই।
চেয়ারম্যান সাহেব, আপনার এই ওয়ার্ডে আপনার মতন গরিব দুঃখী যে আপনার যে কথাবার্তা, এই এরকম একটা চেয়ারম্যান আমাকে ওয়ার্ডে খুব দরকার। আর আমরা টাকা পয়সা দিয়ে আর কোনোদিন ভোট কিনবো না। আপনার মতন একটা চেয়ারম্যান আমাকে ইমার্জেন্সি খুব দরকার, আর আপনারই আমরা ভোট দেব। এই আমার শেষ কথা।
বাবা, আমরা তো সেটাই বলি যে আমরা টাকা পয়সা খরচা করে চেয়ারম্যানেরা নেয়, এই দেশের সম্পদ খায়।
না না না, দেখা সম্ভব
আমার কথা যে 10 টাকা আমরা খাবো না, আমরা 10 টাকা খরচাও করবো না।
না,
তো চেয়ারম্যান সাহেব যেটা বলছে যে এক কাপ চাও খাওয়াবো না, তাতে এ কোনো দেশের সম্পদও খাবো না।
না। জি জি,
এরা চেয়ারম্যান সাহেব চায় যে গরিব দুঃখীর মানুষের সেবা করার জন্য। তা আমাদের একটা দাবি, কোনো কিছু না, আপনাদের একটা ছোট্ট একটা ভোট দেবেন, দিয়ে আপনার গরিব দুঃখীর মানুষের পাশে থাকার জন্য চেয়ারম্যান সাহেবের একটু সুযোগ করার সুযোগ একটু দিয়ে
আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করব।
একটা করে ভোট দিয়েন ভাই।
আমরা এই চেয়ারম্যান সাহেবরে আমরা দরকার, এই এরকম চেয়ারম্যানই আমাকে ওয়ার্ডের দরকার।
আমি গরিব দুঃখীরে সবসময় মিলে থাকতে যাই, আমরা একটু মিলেমিশে এই মহব্বতটা যেন থাকে। আমার জন্য একটু দোয়া করবা, এই কেমন করে।
আপনি ভালো থাকেন।
আচ্ছা, আমি দোয়াই হইলো আসল, দোয়াটাই চাই।
আচ্ছা
আচ্ছা থাকো বাবা, যাও, হ্যাঁ কাজ করো, ভোটটা দিয়ে বা।
ঠিক আছে।